স্ত্রীকে মেরে ঘরের ভিতর মাটির তলায় পুঁতে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে, গ্রেপ্তার স্বামী। ঘটনাটি ঘটেছে আউশগ্রামের যদুগড়িয়ার। জানা গেছে, মৃত গৃহবধূর নাম লক্ষ্মী হাঁসদা। মঙ্গলবার সন্ধ্যায় তার ঘর থেকেই দেহ উদ্ধার করা হয়। পুলিশ মাটি খুঁড়ে তার দেহ উদ্ধার করে। জানা গেছে, দুই মেয়ের সামনেই শাবল দিয়ে মাথায় আঘাত করে স্ত্রীকে খুন করে সোম হাঁসদা। এরপরই ঘরের মাটি খুঁড়ে তার ভেতরেই চাপা দিয়ে দরজায় তালা লাগিয়ে চম্পট দেয়। যদিও শেষ রক্ষা হয়নি, পুলিশের জালে ধরা পড়ে সোম হাঁসদা। তাকে গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়েছে।
এখান থেকে করা হয়েছে।
কালকে সকালবেলা আর রাত্রি এই ঘটনা হয়েছে তো জানি না আমরা।
রাত্রে কি মেরে দিয়েছে?
কি রাত্রি ছাড়া দিনে মারে নাই, রাত ছিল বাবা অনেক রাত, তাই মদ ফদ খাচ্ছিল।
দিয়ে বউ
বৌমা তো মাটি তোলাতে পতা ছিল।
ঘরের
ঘরে কোনে দরজা পাশে, সেইখানে থেকে নিয়ে বার করে নিয়ে গেল।
আচ্ছা। আচ্ছা,
কে পুঁতে দিয়েছে? আমার ছেলেটাই পুঁতে দিয়েছে, তাছাড়া কে দেবে?
না, আপনার ছেলের সঙ্গে কি অশান্তি হতো?
অশান্তি হতো, মদ ভাঙ খায়, ওই এই করছিস ওই করছিস ওইটি আর কি,
কি নিয়ে? মানে
সব সময় ঝগড়াঝাটি করে বাবা।
বৌমা।
নিয়ে বলছে মা আমার বাবা মারলে, নিয়ে বলছে কোথা গেল পায়খানা করতে। নিয়ে ছেলেটা তখন কাঁদছে। নিয়ে আমি বলছি কেনে কাঁদছিস, কেনে কেনে কাঁদছিস তুমি?
হুম হুম
বলছে ঠাকুরমা আমার মা না আমার বাবা না বেড়িয়ে দিয়েছে শাবল করে
আচ্ছা, দিয়ে
কোথায়?
ওই বিছানাতেই।
হুম, দিয়ে
বলছে ছেলেটা, ছেলেটা তো বড় পাড়া, নিয়ে ওই সব সময় বলে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে তারপরে?
নিয়ে আর কিছু বলে না। নিয়ে আমি তখন বলছি মা তা কোথা পালিয়ে গেল।
হুম।
নিয়ে আর আমি খুঁজে বেড়াইছি গাঁয়ে।
দিয়ে কি করে জানলেন যে মাটির তলায় পোতা আছে?
ওইটা কালকে, কালকে
কালকে কিভাবে জানলেন?
কালকে আমাদের গাঁয়ে পুলিশ এলো, ওরা আবার ছেলেটাকে জিজ্ঞাসা করলে যে কি হয়েছে তোমার মা, কি হয়েছে, ওই সব বলে দিলে।
হ্যাঁ। হুম। বাচ্চাটাই বলে দিয়েছে।
হ্যাঁ সব বলে দিলে।
বাচ্চাটা কত বড়?
নিয়ে গেছে বাবা, ওরা নিয়ে গিয়েছে।
বাচ্চাটা দেখেছে যে ওর বাবা মাকে মেরে দিয়ে পুঁতে দিয়েছে।
হ্যাঁ ওই বলছে সব বলে দিয়েছে।
দিয়ে আপনার ছেলেকে কি পুলিশ এখন তুলে নিয়ে গেছে?
হ্যাঁ নিয়ে গেছে।
মনে হচ্ছে মেরে দিল কেন আপনার ছেলে?
ওইটি তো আমরা বলছি কেন মেরে দিলে, ওইটি তো বাবা আমাদের আঘাত লাগছে।
ঘটনা বলতে আমি তো শ্বশুরবাড়িতে ছিলাম, এই পরবের সময় এসেছিলাম। দিয়ে এখন আমার বোন আমাকে ফোন করে যে পিসির মেয়ে দিদি ও নেই গো, ও মারা গেছে। দিয়ে আমি এই খবর পেয়ে আমি আপনার এইখানে এলাম, এই মোড়াবাড়ি এসে দেখলাম যে ওই মোটামুটি এক হাঁটু মাটি খাল করে ওখানে, হ্যাঁ, মাটি চাপা দিয়ে রেখেছিল।
ঘরে ঘরে
মাটি দিয়েই এমনি ভেতরে কাপড় জড়ানো ছিল, শাড়ি কাপড়, তারপর মাটি চাপা দিয়ে রেখে দিয়েছিল।
এটা কে করেছে?
এটা আমার জামাইবাবু করেছে।
কি?